সেন্টমার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের অজানা গল্প। এই নীল জল, ধবধবে সাদা বালি আর হালকা সবুজ নারিকেল গাছের নিচে দাঁড়িয়ে আপনি ভাবতেই পারবেন না, এটাই বাংলাদেশ। স্বাগতম সেন্টমার্টিনে, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপে, যেখানে প্রকৃতি নিজ হাতে রং তুলিতে এঁকেছে এক অপার্থিব সৌন্দর্যের ছবি। কিন্তু এই দ্বীপে শুধু সৌন্দর্যই নয়, রয়েছে ইতিহাস, রহস্য আর বিপদের বার্তা। আজ আমরা জানব সেন্ট মার্টিনের অজানা কিছু তথ্য, ভ্রমণ টিপস ও ভবিষ্যতের চ্যালেঞ্জ নিয়ে। সেন্টমার্টিন দ্বীপটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত। স্থানীয়রা একে বলে নারিকেল জিঞ্জিরা। প্রায় আট বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে স্থায়ী বসতি রয়েছে প্রায় সাত হাজার মানুষের। তবে পর্যটনের মৌসুমে প্রতিদিন প্রায় দশ হাজারের বেশি পর্যটক পা রাখেন এখানে। আপনাকে প্রথমে যেতে হবে কক্সবাজার কিংবা টেকনাফ। সেখান থেকে জাহাজ বা ট্রলার করে যেতে হয় সেন্টমার্টিন দ্বীপে। জাহাজে যাত্রা সময় লাগবে প্রায় দুই ঘণ্টা। তবে শীতকালই হল দ্বীপে ভ্রমণের উপযুক্ত সময়। সেন্টমার্টিন দ্বীপের সূর্যোদয় ও সূর্যাস্ত, যা আপনি জীবনেও ভুলবেন না। ছেড়াডিপ মূল দ্বীপ থেকে আলাদা। এটি সবচেয়ে সুন্দর ও শান্ত স্থান। প্রবাল পাথর, সাদা বালি ও কাচের মতো স্বচ্ছ পানি, নারিকেল, ডাব ও তাজা সামুদ্রিক মাছ সেন্ট মার্টিনের স্পেশাল খাবার। রাতে আকাশ ভরা তারা আর সৈকতের পাশে জোছনার আলো, এই দ্বীপে রাত কাটানো মানেই স্বপ্ন দেখা। এই দ্বীপে প্রতিদিন অতিরিক্ত পর্যটক আসায় পরিবেশ ভারসাম্য হারাচ্ছে, প্রবাল ভেঙে যাচ্ছে, প্লাস্টিক বর্জ্য বেড়েই চলেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনে দ্বীপটি একসময় ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসন তাই পর্যটন নিয়ন্ত্রণ, রাত্রিযাপন সীমিতকরণ ও পরিবেশবান্ধব উদ্যোগ নিচ্ছে।
টিপস ফর ট্রাভেলার্স: ভ্রমণ করুন শীতকালে, নভেম্বর থেকে মার্চ মাস। পরিবেশ রক্ষায় প্লাস্টিক ব্যবহার কমান। প্রবাল পাথর ও সামুদ্রিক প্রাণী স্পর্শ করবেন না। স্থানীয়দের সম্মান করুন এবং স্থানীয় খাদ্য উপভোগ করুন। সেন্টমার্টিন শুধু ভ্রমণের জায়গা নয়, এটা প্রকৃতির এক অমূল্য রত্ন। এই দ্বীপের সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। চলুন ঘুরি, উপভোগ করি আর সংরক্ষণ করি আমাদের এই রত্নভাণ্ডারকে।